ভারতীয় পণ্য বর্জনের আহ্বান নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের সাথে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সংহতি জানানো নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এ নিয়ে নেতাদের মধ্যেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকের দাবি, দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো বন্ধু দেশ প্রভুর ভূমিকা নিতে চাইলে মানুষ প্রতিবাদ করবেই।
আপনারা অপেক্ষা করবেন কয়দিনে তারা।
সংগঠন পুনর্গঠনের কাজও চলবে। এসব কারণে নেতাকর্মীদের আনাগোনায় নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে প্রাণচাঞ্চল্য ফিরেছে।
গণতন্ত্র প্রতিষ্ঠা এবং পুনরুদ্ধারে বিএনপি বন্ধু রাষ্ট্রের সহযোগিতা চায়, এমন মন্তব্য করে দলের স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেছেন, সরকার জোর করে
সাজানো নির্বাচন করে, একটা নির্বাচনের নাটক মঞ্চস্থ করে তারা যে ক্ষমতায় এসেছে আজকে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বন্ধু রাষ্ট্রের সহায়তায় যে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, এনডিআই, আইআরআই ও ইউ এর প্রতিবেদনে তা
শীঘ্রই প্রধানমন্ত্রী তার প্রত্যাশিত শক্তিশালী বিরোধী দলকে রাজপথে দেখতে পাবেন বলে জানিয়েছে বিএনপি। দলটির নেতাদের দাবি, গণতান্ত্রিক পরিবেশ ছাড়া।
মাত্র পাওয়া গরম খবর, বিএনপিতে তিন নেতার পদোন্নতি, সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, অভিযোগ বিএনপির। সরকার ভালো নেই, আবল তাবল বকছে, দাবি গয়েশ্বরচন্দ্র রায়ের। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে ততদিন মানুষের দুর্ভোগ বাড়বে, দাবি গণতন্ত্র মঞ্চের। গণতন্ত্র পুনরুদ্ধারে বন্ধুরাষ্ট্রের সহযোগিতা চায় বিএনপি। রমজান মাসে বিএনপিকে চাঙ্গা করার নানা কৌশল, সিন্ডিকেট নিয়ে সরকারের উপর ক্ষোভ ঝাড়লেন জোনায়েদ সাকি। boycott india ক্যাম্পেইনে ভারতের গোলাম হাসিনা সরকার বিপদে। ইন্ডিয়ান বয়কট আন্দোলনে কিভাবে বিপদে পড়ছে শেখ হাসিনা, এ নিয়ে যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন সাকিব আনোয়ার। এদিকে রেস্তোরাঁ মালিক সমিতির অভিযোগ, দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজউক, অভিযানের নামে চলছে চাঁদাবাজি, এ নিয়ে যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন সাংবাদিক মোস্তফা কামাল। আজকের ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
এইবার খেলা গেছে ঘুরে, বিএনপি আন্দোলনে যুক্ত হয়ে গেছে ভারতীয় পণ্য বয়কটে। রিজভী ভাই, আমাদের বড় ভাই, তিনি নিজের গায়ে ইন্ডিয়ান চাদর ছিল, সেই চাদর মাটিতে ফেলে নিজে পাড়াইছে, ইন্ডিয়ান চাদর পাড়াইছে। এরপরে শুধু পাড়ায় শেষ না, আগুনে জ্বালায় দিছে। চলেন আমরা একটু দেখি। আমি আমার মনটা খুবই ভালো হয়ে গেছে, খুবই ভালো হয়ে গেছে। আমার মতো আপনারা কারা কারা খুশি হয়েছেন একটু জানান। আমরা সবাই বলছিলাম যে এই আন্দোলনে রাজনৈতিক অংশগ্রহণ প্রয়োজন, তাছাড়া আমরা সফল হব না। আজকে সেই রাজনৈতিক অংশগ্রহণ শুরু হয়ে গেল। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি আজকে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে সম্পৃক্ত হয়ে গেল। আমরা একটু দেখি, এই দেখেন কি হচ্ছে এখানে।
পারাচ্ছে, পারা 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 তাড়াতাড়ি, ঠিক আছে, পারাচ্ছে কিন্তু সবাই। হ্যাঁ, দেখছেন আপনারা, আগুন লাগাই দিছে, এইবার আগুন লাগাই দিছে। ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন সফল না হয়ে কয়ে যাবে। সবাই দেশি পণ্য কিনবে, আমার মায়েরা বোনেরা টাঙ্গাইল শাড়ি কিনবে, টাঙ্গাইল থ্রি পিস কিনবে। দেখেন রিজভী সাহেবের রিজভী সাহেবের চাদর উনি ফেলে দিছে। এইটা এইটা এইরকম না যে দাঁড়ালো দুই মিনিট বক্তব্য দিল, তা না। একটা দেশের পণ্য মাটিতে ফেলে দিয়ে পাড়ানো এবং আগুন দেওয়া কম গুরুত্বপূর্ণ বিষয় না। কেন এরকম ঘটনা, কেন বিএনপি অংশ নিল বুঝতে হবে। আজকে বিএনপি না, সকল রাজনৈতিক দল বুঝতে পারছে আমাদের দেশে যে রাজনৈতিক সংকট, এইটা ইন্ডিয়ানদের কারসাজি। এইখানে শেখ হাসিনার কোনো শক্তি নাই, ইন্ডিয়া শেখ হাসিনার শক্তি দিয়ে রাখছে। শেখ হাসিনাকে বলে রাখছে যে তার যে কোনো বিপদে ইন্ডিয়া তাকে এখান থেকে নিরাপদে নিয়ে যাবে, তাকে রক্ষা করবে। এইরকম গ্যারান্টি ছাড়া ষোলো কোটি নাগরিকের বিরুদ্ধে শেখ হাসিনা কয়জন পুলিশ নিয়ে, আনসার নিয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়ার সুযোগ পায়, সাহস পায়? পায় না। চলেন রিজভী ভাইয়ের বক্তব্য আমরা একটু শুনি।
আবারও আপনাদের সামনে শুরু করলাম। আমার নিজের শাল যেটা ভারত থেকে কিনেছিলাম এক সময়, সেটি আজকে এখানে নিক্ষেপ করে দিলাম। ধন্যবাদ।
বয়কট, বয়কট, ইন্ডিয়ান পণ্য বয়কট, বয়কট, বয়কট। আমি খুবই খুশি, কিন্তু আমি খুবই খুশি। আমি আসলে এই দিনটার অপেক্ষা করছিলাম।
ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, বয়কট, বয়কট, বয়কট বর্জন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, বয়কট বর্জন, বয়কট বর্জন, ভারতীয় পণ্য, বয়কট।
দে আগুন লাগাই দে, মারাত্মক কাজ ঘটে গেছে, মারাত্মক কাজ। দিছে না আগুন লাগায়, দিছে আগুন লাগায় দিছে। তো প্রিয় ভাই বন্ধু যারা আছেন, সহযোদ্ধা যারা ইন্ডিয়ান পণ্য বয়কট করছেন, আপনারা সবাই সাড়া দেন। আপনাদের অনুভূতি কি এই বিষয়ে? আমি খুবই পুলকিত। আমার আজকের দিনটা অনেক ভালো যাবে, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আজকে থেকে ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনে সম্পৃক্ত হয়ে গেল। এটা একটা বড় প্রাপ্তি আমাদের এই আন্দোলনের। আমরা খুব অসহায় একটা অবস্থায় ছিলাম, এখন থেকে সবাই জোরের সাথে আরও নামবে, রাজপথ স্লোগানে প্রকম্পিত হবে ইন্ডিয়ান পণ্য বয়কটের। আজকে আর একা একা আমাদেরকে লড়াই করতে হবে না। গণ অধিকার পরিষদ, বিএনপি, আমি তো চাই যে জামাতে ইসলাম আসলে কেমন হবে বলেন তো সবাই, জামাত এই আন্দোলনে আসলে কেমন হবে আপনারা সবাই মন্তব্য করেন এবং সবাই জামাতের ভেরিফাইড পেজে গিয়ে কমেন্ট করেন যে পাঞ্জেরি আরো কত দেরি, আর কত দেরি, আর কত সময় নিতে হবে।